নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আপনারা হয়তো বা জেনে গেছেন যে ওনাদের বাসায় আর কি বা করবো, খাও রানবার খাইবো রানবার খাইবো। হাসা কথা, আমরা রানবি আর খাই। আজকে ওই যে রানবার বয়া পড়ছি, রানবার না আর কি সবজি কাটবার বইছি। সবজিগুলা কাটমু, তারপরে রান্ধমু, এইগুলা আর কোনো কিছু।
আর কি।
তো আজকে আর কি বা রান্ধতাম গরিবের খাওয়া। যাই হোক কয়ে থুই, তা আবার কইবেন যে যাই হোক খাইবেন তো, কইলেন না খেয়ে, যারা দেখেন আর কি তারা কইব। তো আজকে এই যে লতি বর্দি কেটে রাখছিল, এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বাড়ি থেকে শাক আনা হয়েছিল মার জন্য, মা দিয়ে দিছিল, মার জন্য আর কি বর্দির জন্য মা দিয়ে দিছিল। যে এটা কি ডাটা শাকের, ডাটা শাক দিছে, আর হইলো পাট শাক দিয়ে দিছে ঝোল শাক খাওয়ার জন্য, ওইগুলো রানবো। আর পুরকল বাজার থেকে কিনে আনছে, এই পুরকল আলু এগুলো দিয়ে একটা মাছের ঝোল, আর কিছু
সে দন্দুল, পুরকল, বেগুন কাটা শেষ তরকারির জন্য।
যে ওদিন যে এলাম যে স্যুটটা আমার চুরি করছে আর কি মোবাইল, ওই স্যুটটা নাকি যদি দেখা হয় তখন আমি কি করব?
কথার মধ্যে কথা লঙ্কন একটা বাসায় তরমুজ গাছের বিচি, মানে তরমুজকে বিচি ফালাইছিল, ওই গাছটা হয়েছে অঙ্কন করে বলছে ছোটো মা নিয়ে যাও, তাই বলছে আমার কাছে তরমুজ গাছটাও চুরিয়ে যাবো গা। হ্যার কাছে যাই দিব তাই চুরিয়ে যাবো গা, হ্যার কাছে চুরেরাও জানে যে এটা আছে।
হুম এ নিয়ে তো কোনো যদি ওনার নগে দেখা হয় এরকম কি ব্যয় ভালো আছেন মোবাইলটা আমার একবার স্পষ্ট মনে আছে, বেটা হালকা দাঁড়িয়ে আছে, গুল চেহারা, কালো করলে কানের ভিতরে ইয়ারফোন দিয়ে আসিল, একবার স্পষ্ট চেহারা, বেটার চেহারাটা মনে আছে।
তোর কি চেহারা মনে আছে?
মোটা কাটা, বর্দার থেকে আর হালকা একটু মোটা হইব কিন্তু কালো, বর্দার মতো এরকম ফর্সা না।
তুই কবে হাই ভাইয়া কেমন আছেন ভাইয়া,
আমি যে কথা হাসা কথা কম যে দাদা আমার মোবাইল কত বেচছেন,
তুই তরমুজ গাছটা নিয়ে যা,
দৌড়
এইটা তো চুরি করবো না।
ঠেক গেছে কিছু নিয়ে যাবো, আমি খেয়ে লাগতে যাম যদি আমার এই নিয়ে যায় নিলে তো অবসরে নিলে তোমার দেওয়ার ডাটা বিয়ে করে যাব।
তোর নিয়ে নিবেন নিগে হ্যাঁ চুরে ঠেকা ভাত দেন না গো, কাপড় চোপড় দেন না গো।
বুঝো নাই আমার কিডনি পালস ব্যাগ ভালো আছে, বয়স আর কত হয়েছে, এখানে বিক্রি করলেও ভালো টাকা পাইব।
হুম ইংনে নিয়ে হাসপাতাল যান না না, যদি গাড়িটা কেরা তখন তো তারা খাইব।
কইব রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে
হম জলজন্ত মানুষটা রে কিন্নি মিন্নি বের করবো,
আরে কেন নিগে যারা ওই যে পোলাপান ধরে নিয়ে যায় তারা চোখ মুখ ফুতে করে বিক্রি করায় না।
কি বুদ্ধি রে করায়। তোরে কি অমনে করে খুঁতা করবো? তুই কি কিছু করবি না?
আরে না
চিল্লাবেও নে, তুই তোর পোলা পান না, চিল্লাবেও নে,
ফুতা করবো কেন, আমার ফুতা করা খুব ডর লাগে, একবার মেরে হালে কক্স
তুই চিল্লানো দিবি না একটু
অজ্ঞান করে নেবো দিল আর ছিলাম কেমনি
আগে চিল্লান দিবি যে আমার অজ্ঞান করলো নিশা দিল। ওই যে অঙ্কন করে স্কুলে স্কুলে থেকে খালি কয়দিন পর পরই নিয়ে যায় বাচ্চা পোলা পান, কি যেন জ্বালা।
সেদিনকে একটা মেয়ে নিয়ে গেল গা, তাও মেয়েটা বুদ্ধি আছে, মেয়ে আসলে বুদ্ধি ভালো, ঠিকানা কি সুন্দর কয়ে এবার আবার হ্যাঁ পারছে।
তুই কই হারবি নি তাই ঠিক আছে।
খারাও, আমি নই অষ্টমীসে পর্দা বাবার মোবাইল নাম্বার জানি আর
হুন ক মোবাইল নাম্বার ক তোর বাপের।
জিরো ওয়ান সেভেন চৌত্রিশ সত্তর চুয়াল্লিশ আঠাশ। বাড়ি অষ্টম মশলা।
এ ও আড়াইলে তা কি কয়ে পারবো, কাই পাই তো ডরি আই তোকে মোবাইল নাম্বার বলে তো
না তুই ও তো বাসায় ফটফট করে হারে যে কই কইব যে বাবা তোমার ঠিকানা কি, কয় আপনি কন, কইব যে আপনি কন আমার ঠিকানা কনে। কোনো বিপদে পড়ে যদি কয় যে তোমার ফোন নাম্বার জানো কিনা, তোর বাবার ফোন নাম্বার দিবি যে আমার ফোন নাম্বার আমি জানি।
নিজের বুদ্ধিতে বাঁচতে হবে বুঝছ, অন্য হ্যাঁ তোমাকে সাহায্য করবে না।
যদি ধর তোরে নিয়ে গেছে কোনো মানুষ নাই, তুই কারো ফোন পেয়েছস, তুই তোর বাবার নাম্বার উঠে ফোন দিয়ে পারবি না।
যাই হোক বাড়িতে ধান কাটছে মিতা যাবো গা, আমি যাবার পারি না অঙ্কনের পরীক্ষা, অঙ্কনের পরীক্ষা সোমবারে শেষ, আমরাও আমি আর অঙ্কন মঙ্গলবার দিন যাব। মিতা আগে যাবেন সে, মিতার তার পোলা নেই মেয়া নেই, পরীক্ষা নিকে থাকবো বেচারা আমার পোলা আছে এর নিকে থাকুন না কোন পরীক্ষা শেষ হলে আমিও যাবো গা। মিতা একা একা আগে ধান নিবার যাইবো,
অবশ্য আমি ওই দিন আমি যদি জানতাম যে ওই দিনই ধান কাটবো তাহলে তো আসতাম না। আমরা যেদিন চলে আসছি ওই দিনই ধান কাটছে। বাবার সাথে দেখা হয়েছে, আমরা এসে পড়তেছি তখন, তখন নাকি বাবা যায় ধান কাটছে।
যেদিনকে মিতা বাসায় এসে সেদিনকে ধান কাটছে না জান মানে
হ্যাঁ
তাড়াহুড়া
তারা হলো না গেছে ধান। এই মোবাইলটা নিয়ে যাবার কবেন তাও নিব না, যদি এই মোবাইলটা
হ্যাঁ নিব না।
এই মোবাইল যদি
রায়
যদি এই মোবাইলটা আনায় আমার একবার মেরে হালাইবো খালি, তাও ওরা নয়, তাও কমের উপর দিয়ে গেছে, এটা কথা আছে।
তোমার
কমের উপর দিয়ে গেছে টেহা যেটা মনে হতো মোবাইল তো মোবাইলই।
আরে তাও থাক বুঝো নাই, এখন আমি মরলে একটা ই আছে যে না মরছে, এখন দমকল মরে এটা কি মানা সম্ভব? এরকমই জিনিসও
তুমি বললে তোমার মায়ের বাপের নাকবো না,
আমার মায়ের বাপের নাকবো তাই কইছে, তোমাকে কি এত নাকবো?
তে তে তো অঙ্কনের কাকা কষ্ট পাইবো না, নয়তো কান্দা পারবো না, কিন্তু কষ্ট তো নাকবো, কান্দা না
অঙ্কনে কাকা কষ্ট কি পাইবো, দুদিন পরে হ্যাঁ বিয়ে করে তার বউ পাইবো, কিন্তু আমার মায়ের বাপের যেমন কষ্ট নাকবো যে আমার আমার আর বিশ্রে পাইবো না, সেম ওইরকমই
উড়ে উড়ে কষ্ট লাগে ছেলে গো কয়ে পারে না, ছেলেরা চোখের জল ফালে পারে না।
নটটা কষ্ট লাগে, ওনাকে আনন্দ লাগবো, এ নতুন একটা বউ পামু, বুঝো নাই?
হ্যাঁ কইছে কষ্ট লাগে, ছেলেরা সহজে কান্দে না, চোখের জল ফালায় না। আমি দেখছি ছেলেরা অনেক শক্ত হয়ে থাকে, মানে
এটা
নটটা কষ্ট।
চোখের জল কম ফালায়।
একজন আমার মামা আসলো, ওনার বউ মারার পরে যে কান্না কানছে, আমি মানে ফার্স্ট টাইম আমার লাইফে একজন পুরুষ মানুষকে তার বোন নিয়ে যে এত পরিমাণে কান্দে বা তার বউরে যে এত
দেখাও
আমাকে সবজি মবজি কাটা শেষ, শাকটাকে ধুয়ে এনে দেই তাহলে কুচি
হ্যাঁ আমাকে সবজি
মা,
করে কাটা।
আমি শাক দিয়ে কেটে নিই,
আমার বুদ্ধিটা একটু দেখাও।
হ হ
আর এগুলো তো কাটা হয়ে গেছে।
দেখাই তরমুজ গাছ কত বড় হয়ে গেছে, গাছ বড় হয়েছে, তরমুজ হয় নাই, আর দুইটা আছে এনে।
সবজিগুলো কাটা শেষ, সবজিগুলো সব কিছু ধোয়া হয়ে গেছে গা। যে তরকারি সবজি দিয়ে এনেছে, এই যে নতি গুনা, আর এই যে পাশে ঝুল শাকের জন্য মাছের মধ্যে আমি গুঁড়া মরিচ আর লবণ দিয়ে নিয়েছি, আর মাছটি আমি ভাজি করে নেবো। এই পাশে আমি চিংড়ি মাছটি আর এমনি রুই মাছটিও ভেজে নেবেন তরকারির জন্য আর নতির জন্য। আর এই পাশে নতিগুলো একটু ভাপ দিয়ে নেবেন।
মাছ ভাজিটা নামিয়ে এলাম, মাছ ভাজিটা হয়ে গেছে গা। মাছ ভাজিটা নামিয়ে আমি সবজিগুলো দিয়ে দিছি, আমি সবজিটা সব কিছু মিশিয়ে কষিয়ে নেবো। আমি নতিগুলো ওয়ান ভাইজা নেবো, নতিগুলো দিয়ে নিছি, আমি সব গুঁড়ো মশলাও দিয়ে নিছি, আমি সব কিছু মিশিয়ে আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নেই। বেশ আমার তরকারিটা কষানো হয়ে গেছে গা, তরকারি উঠে গেছে গা, আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দিবেনছি, যে অনেকখানি জল দিয়ে আছে, মানে আবার জাল হলে পরে মাছটি দিয়ে তার নামিয়ে নেবো। তো এবার সে নতি লতি রান্না করা শেষ, আর নামিয়ে নেবো লতিটি। লতিটির মধ্যে মাছ টাছ দিয়ে মাছ দিয়ে দিছি, চিংড়ি মাছ আর রসুন চেঁচাটাও দিয়ে দিছি, আর নামিয়ে নেবো। পাশে মাছটি দিয়ে দিছি ঝুলের মধ্যে, আর একটু হইলে পরে জাল হইলে পরে জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে নেবো। সে শাকগুলো দিয়ে দিছি, ঝুল শাক রান্না করবো, ঝুল শাকটি অনেক ভেজে নেবেন আর কি শাক, পাট শাক আর ডাঁটা শাক পেঁয়াজ দিয়ে ভেজে নেবেন, পেঁয়াজ কাঁচামচ দিয়ে ভাজা হইলে পরে ঝুল দিয়ে দেবো। তো আজকের মতো আমার সব কিছু রান্না করা শেষ। এই যে মাছের ঝোল, যে কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে ঝুল শাক, আর এই যে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের বাইজেনে ভর্তা বানাইছি, ধনিয়া পাতাও দিছি। আজকে রান্না বান্না আমার এগুলাই সব শেষ, এখন আমি স্কুলে চলে যাব।
এই যে তো ছোট মা চলে যাইতেছে গা। ছোট মা আর মোবাইল নিয়ে যাবো না, ছোট মার মোবাইলের তাও হয়ে গেছে, পাও হয়ে গেছে। আমাদের একটু আহ টাটা।
দুপুরে খাইতে চলে আসছি। অপু নাইট ডিউটি, ঘুমাইতেছে। আমি একাই বসছি। রান্না হয়েছে এগুলা কি দিয়া শাক, ঝোল শাক বলে আমাদের এখানে।
পাট পাতার ডাঁটা,
হ্যাঁ, ঝোল শাকটা হতেছে যে শাক ভাজি করে তারপর ওটার মধ্যে একটু জল দিয়ে কি করে রান্না করা হয়। আর লতির চচ্চড়ি আছে, মাছের তরকারি আছে,
ওই যে ভর্তা,
হম
মরিচ,
মরিচ বাটা আছে। মরিচ বাটা কি এটা আজকে?
চিংড়ি মাছ, ধনিয়া পাতা।
মরিচ বাটা কি আজকের? এটা
আজকে বাড়ছি
ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
ঝুল শাক স্বাদ হয়েছে। ঝুল শাক তো স্বাদ হয় না, ঝুল শাক তো ঝুলি। ঝুল শাক কি হয়েছে কি কইলে বুঝি নাই, আবার কো
ঝোল শাক তো স্বাদ হয় না, তাহলে কি হয়?
কি জানি আমার ঝুল শাক আর ঝুল শাক তিতার নিকে আমি খাই।
তিতা তিতাই
আমার কাছে যত ধরনের তিতা, ওই যে ডিমি শাক, পাট শাকের চেয়ে বেশি তিতা আমার ভালো লাগে ডিমি শাকের ঝুল শাকটা। আজকে লতি কেমন হয়েছে? লতি
সত্যি ভালো আছে।
কচুর নতিটাও স্বাদ হয়েছে। আর খাইতেছি। আর এই ভাগে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। এক হলো অঞ্জুর বাবারে দেখা গেছিল বিন্দুর মেয়ের বিয়েতে, ওনারা গ্রামবাসী সেই হিসেবে নিমন্ত্রণ করছিল, গেছিল, এই জন্য দেখতে পাইছেন। আর আমাদের নিমন্ত্রণ করছিল কিনা জিজ্ঞাসা করছেন, আমাদেরও নিমন্ত্রণ করছিল, কিন্তু অঙ্কনের পরীক্ষা থাকাতে আমরা যেতে পারিনি। আমারও অফিস খোলা ছিল, অঙ্কনেরও পরীক্ষা চলতেছে, বাড়িতে ধান কাটতেছে, ধান কাটতেছে বলতে অলরেডি দুইটা কাটছে ওরা, তারপরে পরীক্ষা শেষ হলে যাবে ওরা, পরীক্ষা শেষ হলে তারপরে, এই জন্য যেতে পারেনি, নিমন্ত্রণে যেতে পারেনি আর কি। লোক দিয়ে খাওয়া শেষ, তরকারি নিয়েছি। আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি, কি জন্য শেয়ার করি সেটাও বলি। আমরা যেহেতু রেগুলার ভিডিও দিই, রেগুলার ভিডিওতে যা ঘটে তাই আপনারা প্রতিদিন পান। এখন হয়তো বা ভবিষ্যতে এমন একটা ঘটনা ঘটলো, তখন আপনারা আমার প্রশ্ন করবেন যে আপনি তো জানতেন এই ঘটনা ঘটবে, তাহলে আমাদের জানার নাই কেন? যেমন অনেকে এই বিষয়গুলো লুকিয়ে রেখে কি করে একটা বিভ্রান্তি সৃষ্টি করে। আমার বিভ্রান্তি সৃষ্টি করার কিছু নাই। এবং আমার কথার প্রেক্ষাপটে ঘুরে পেঁচা না করে সরাসরি বলি কথা। আমি কিছুদিন আগেও বলছিলাম যে অফিসের সমস্যা চলতেছে, যারা অনেক দিন যাবত আছে, অর্থাৎ যাদের পাঁচ বছর হয়ে গেছে, যাদের স্যালারি একটু আর কি বেশি, একটু পঞ্চাশ হাজার কিংবা তার আপ এরকম হাই লেভেলের, পাঁচ বছর যাদের হয়ে গেছে তাদের না না বলতে রিজাইন দিয়ে গেছে, এর পরবর্তীতে বলতেছে হয়তো রিজয়েন দিয়ে আইবো। এটা তো কোম্পানির ব্যক্তিগত ব্যাপার, রিজয়েন দিয়াবে না দিয়াবে না সেটা জানে। তো সেই সূত্রপাতে আমারও পাঁচ বছর হয়ে যাইতেছে, ও পুরো হয়তো আর কিছুদিন পরে হয়ে যাবে। হুম আর সেই জন্য বাসাটা না করে দিলাম যে যদি চাকরি থাকে তাহলে পরবর্তীতে নিয়ে যাবে, যেহেতু বারবার মিটিং করে বলতেছে এই ধরনের কিছু হচ্ছে, অলরেডি কয়েকজনকে না করেও দিছে, তো সেক্ষেত্রে এই বাসা নিয়ে থাকার কোনো মানে হয় না, কারণ চাকরি যদি না করতে পারি তাহলে বাসা ভাড়া দিব কোথায়? ওই জন্য কালকে না করেছি। না করার পরেও এইখানে এই বাসার নিয়মটা হইতেছে যে তিন মাস থাকা লাগে। তারপরে উনি আমাকে বলছে যে আপনিও খুঁজেন, আমিও খুঁজতেছি, এর আগে যদি ভাড়াটিয়া পেয়ে যাই তাহলে আপনাকেও বলে দেব, তারাও যদি পছন্দ করে রুম নিয়ে নেবে, আপনি আগেই চলে যেতে পারবেন। অনেক সুন্দর কথা বলছে।
ধন্যবাদ ওনাকে। তো দেখি আমরা এভাবেই আছি। আর হুট করে যখন ওরা বাড়ি চলে যাবে, আমি এগুলো যখন বলবো না, বলবেন যে পার্সোনাল বিষয়, এগুলো সবার কাছে ইউটিউবে বলার কি দরকার আছে, এই জন্যই বলার দরকার আছে। ধরেন যখন ওরা বাড়ি চলে গেল, তখনই তো কমেন্টসে এই প্রশ্নগুলাই করবেন, তখন আমার সেই বলতেই হবে যে আমি কোন কিসের জন্য বাড়ি চলে আসছি। এই জন্য আমি আগেই আপনাদের বলে রাখি, ঠিক আছে, যে এই কারণগুলো ঘটতেছে। হয়তো বা আমাদের এখনো নির্ধারিত কোনো টাইম নাই, যদি সামনের মাসে আমরা ভাড়াটিয়া পেয়ে যাই হয়তো সামনের মাসে চলে যাবো, আর যদি না পাই তাহলে তিন মাস থাকার পরে চলে যাব। আমাদের মূলত বর্ষা মাসে গেলে সুবিধা হয়, দুই মাস পরে বর্ষা আসবে, কারণ জিনিসপত্র নিতে সুবিধা হবে আমাদের যেখানে বাড়ি।
হুম, জিনিসপত্র।
আর আমার সুবিধার উপরেই তো সবকিছু নির্ভর করবে না, নির্ভর করবে পরিস্থিতির উপরে। যদি ভাড়াটিয়া পেয়ে যায় তাহলে আমার আগেই যাইতে হবে। যাই হোক, এই হইতেছে মূল বিষয়, বলে রাখলাম। যদি বাড়িতে যাই তাহলে বাড়ির ভিডিও পাবেন এরপর থেকে। আর চাকরি বাকরি তো করতেই হবে, আমিও চেষ্টা করতেছি, আপনারাও দোয়া আশীর্বাদ করবেন আমার জন্য, যাতে সামনে যে দিনগুলো আসতেছে এগুলা মোকাবেলা করতে পারি আর কি, ধৈর্যের সহিত। সবসময় তো আর দিন একরকম যাবে এমন কোনো ঘটনা না, ভালো যাবে খারাপ যাবে, অনেকদিন ভালো গেল, আবার কিছুদিন কষ্ট করতে হইতে পারে, করবো সেটা। শরীর যেহেতু সুস্থ আছে, যদি সুস্থ থাকে ব্যবস্থা একটা হয়ে যাবে। সবাই আশীর্বাদ করবেন এবং চ্যানেলটার পাশে আপনারা থাকলে একটু উপকৃত হব। যেহেতু ভিউ নাই, টাকা পয়সা চার পাঁচ হাজার যাই আসে, সেটাও একটা কাজে লাগে। অন্তত পক্ষে অঙ্কনের লেখাপড়ার খরচটা তো হয়, যে খরচটা আমার এতদিন হয়তো বা কোনো প্রয়োজন ছিল না এতটা, না হলেও চলতো, কিন্তু এখন হয়তো বা চাকরি না থাকলে এটাও একটা বিশাল উপকারে আসবে। বিষয়বস্তুটা আপনাদের কাছে সরাসরি বললাম, কে কিভাবে নেবেন এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর ঘটনা হচ্ছে যে সবকিছু মানিয়ে নিতেই আমরা প্রস্তুত আছি, কারণ জীবনে ওই যে বললামই তো সবসময় একরকম থাকবে না, এটা মেনে নিতে হবে। আর আমিও চেষ্টায় আছি, দেখা যাক, আশা করি ভালো কিছু হবে। আর যাই ঘটে সব তো আপনারা দেখতেই পাবেন। এখন পর্যন্ত কোনো আশার কিছু পাই নাই, সেই জন্য কিছু বলতে পারতেছি না। যদি কখনো পাই আপনাদের জানিয়ে দেবো। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। রান্না বান্নাও খুব ভালো হয়েছিল, অনেক কথা বললাম। তারপরে খাবার দাবার এখানেই শেষ করতেছি।